আলহামদুলিল্লাহ।
মনটা একটু খারাপ নাকি?
একটু খারাপ, পেঁয়াজের বাজার কম আছে বর্তমান।
বাজার দর নাই সেরকম। এই তিন বস্তা আনছিলেন কি আজকে? এই দুই বস্তা আনছিলেন আজকে? দর্শক, ঈদকে সামনে রেখে পাবনায় ধাপে ধাপে কমছে পেঁয়াজের বাজার দর। দর্শক, আমরা আজকে রয়েছি শরৎনগর পেঁয়াজের পাইকারি হাটে, জানাবো আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন। দর্শক, Pabna Bazar rate Facebook page এবং ইউটিউব থেকে যারা ভিডিওগুলো দেখছেন অবশ্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। দর্শক, জানবো আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দর। আর রয়েছি শরৎনগর পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক, আজকে পনেরোই জুন দু হাজার চব্বিশ শনিবার। জানেন যে এই হাটটি শনিবার এবং বুধবারে বসে থাকে। আজকে শনিবার, আজকেই কিন্তু শেষ হাট ঈদের পূর্বে। আমরা জানি পেঁয়াজের বাজার দরগুলো কেমন আছে। দর্শক দেখছেন আর কি পেঁয়াজের কোয়ালিটিটা মোটামুটি ভালোই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার পেঁয়াজ এটা দাম পাচ্ছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম। দাম ছাব্বিশশো সাতাশশো।
ছাব্বিশ সাতাশশো টাকা, সুবিধাজনক দাম নেই। আচ্ছা, সর্বোচ্চ সাতাশশো টাকা বলছে। আচ্ছা দর্শক, এগুলো একই। আচ্ছা দর্শক, এটা কিন্তু সাতাশশো টাকা বলছে। আমরা পাশে আর কিছু পেঁয়াজ দেখি। আসসালামু আলাইকুম ভাই, আপনার পেঁয়াজ কোনটা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো এটা
এটাই। কত বলছে সর্বোচ্চ?
এক একজন এক এক দাম বলতেছে, ছাব্বিশশো সাতাশশো।
সর্বোচ্চ সাতাশশো পাইছেন আজকে।
জি,
গতটা কি বিক্রি করছেন?
কত ওটা বিক্রি করছি?
কত বিক্রি করছিলেন?
আড়াইশো টাকা।
আজকে একশো টাকা কম দেখতেছেন।
জি।
আচ্ছা দর্শক, প্রতি বছরই কিন্তু ঈদকে সামনে রেখে পেঁয়াজের বাজার দরটা দেখা যায় যে পাঁচশো বা হাজার টাকা বৃদ্ধি পায়। আমরা সেখান থেকে আজকে দেখছি যে বাজার দরটা কিন্তু দুই থেকে দুইশো টাকার মতো আরো কমছে। তবে এই কমার একমাত্র কারণ কিন্তু পরিবহন অবস্থা। দর্শক, আমরা জেনেছি যে পরিবহন অবস্থা একদমই খারাপ, সে কারণে কিন্তু বাজার দরটা ঈদকে সামনে রেখে আরো একটু কমে যাচ্ছে। আমরা দেখি আর একটা পেঁয়াজ আর কি দুই বস্তা পেঁয়াজ আছে। ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে আলহামদুলিল্লাহ।
মনটা একটু খারাপ নাকি?
একটু খারাপ, পেঁয়াজের বাজার কম আছে বর্তমান।
বাজার দর নাই সেরকম। এই তিন বস্তা আনছিলেন কি আজকে? এই দুই বস্তা আনছিলেন আজকে?
ঈদ উপলক্ষে দুই বস্তায় আনছে, সাতাশশো ছাব্বিশশো
দুই বস্তা আনছেন। দাম কত পাচ্ছেন আজকে? সর্বোচ্চ সাতাশশো পাইছেন, তা বিক্রি করেন নাই।
সাতাশশো। না,
আর কি সাতাশশো পঞ্চাশ বা আঠাশশো আশায় রয়েছেন।
জি।
আচ্ছা দর্শক, এটা কিন্তু সাতাশশো টাকা সর্বোচ্চ দাম হয়েছে পেঁয়াজটা। দেখছেন আর কি মোটামুটি বাজারে সেরা ক্যাটাগরির পেঁয়াজটার মধ্যে কিন্তু এটাও কিন্তু থাকবে, অবশ্যই থাকবে সেরা ক্যাটাগরি। আর কি পেঁয়াজটা কিন্তু সেরা ক্যাটাগরির পেঁয়াজই আমরা দেখলাম। তবে আর দেখি আর একটা পেঁয়াজ দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, বেদি কাবুল কথা বললো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে আরেকটা দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
দাম কত পাইছেন আজকে?
পঁচিশশো করছে,
সর্বোচ্চ পঁচিশশো পাইছেন। আপনারটা আবার এত কম কে? সাতাশশো সাড়ে সাতাশশো বাজার দেখলাম, একদমই নর্মাল আপনার পেছনে নাকি?
এটা কম করছে।
আচ্ছা দর্শক, এটা কিন্তু পঁচিশশো টাকা। আর কি নিম্ন পেঁয়াজ যেটা, সেটা কিন্তু পঁচিশশো টাকা আমরা দেখলাম। দর্শক, আজকে এবারে সর্বোচ্চ বাজারে সাতাশশো টাকা দেখলাম এবং সর্বনিম্ন বাজার দেখলাম পঁচিশশো টাকা এখনকার ভিডিওতে।
আমরা গত ভিডিওতে দেখেছি সাতাশশো পঞ্চাশ টাকা একটা এবং পঁচিশশো পঞ্চাশ টাকা একটা বা পঁচিশশো একটা দেখছিলাম। আর এখন কিন্তু দেখলাম আরেকটা পঁচিশশো এবং একটা সাতাশশো টাকা। আর আপনাদের বাজার দরটা জানালাম যে হাট থেকে, এটা কিন্তু পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া শরৎনগর পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, ঈদ পূর্ব আজকে শেষ হাট এবং বাজার দরটা কিন্তু আজকে একদমই নিম্ন, চব্বিশ পঁচিশশো টাকা বাজার কিন্তু ঈদ পূর্ব এরকম বাজার আমরা কোনো বছরও দেখি নাই। আরও এবছরই আমাদের এই নতুন একটি ইতিহাসের সাক্ষী হতে হলো। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।